মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক বলছেন, ও নবী, আপনি ঘাবড়াবেন না, আপনি কষ্ট নেবেন না। ওই লোকেরা মূলত আপনাকে অপছন্দ করে না। আপনি বাজারে যান, খানা খান, স্বাভাবিক লাইফ লিড করেন, এ ব্যাপারে কাফেরদের কোনো বক্তব্য নাই, কোনো সে নাই। আসলে তারা পরকালকে অস্বীকার করে। কাফেররা কি করে? পরকালকে অস্বীকার করে। আর ওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেননি হে নবী, আপনি কি লক্ষ্য করেননি যাদের কাছে আপনি দ্বীনের দাওয়াত দিচ্ছেন এরা মূলত আখিরাতকেই অস্বীকার করে, পরকালীন জীবনকে অস্বীকার করে। এরা মৃত্যুর পরে পুনরুত্থান এদের মাথায় ঢোকে না। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, হে নবী, আমরা মরে গিয়ে মাটির সাথে মিশে যাব, এরপরে কি আমাদেরকে জিন্দা করা হবে? আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি বলে দেন, ওরা মাটির সাথে মিশে গিয়ে যদি পাথর হয়ে যায়, আমি আল্লাহ ওদেরকে জিন্দা করব। বলেন সুবহানাল্লাহ। এই যে দেখেন, এখন কিন্তু কৃষকরা আলু লাগাচ্ছে। কি লাগাচ্ছে? পচা পচা আলু দিয়া যে পোর গজানো, ওগুলো কেটে কেটে আলু মাটির মধ্যে ঢুকাই দিচ্ছে না? লক্ষ্য করে দেখবেন এই আলুগুলি, পচা আলুগুলি মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কয়েক মাসের মধ্যে এই পচা আলু দিয়া আল্লাহ পাক সুন্দর সুন্দর কত সুন্দর আলুগুলো বের করে আনবেন। বলেন সুবহানাল্লাহ। গোল আলু, লম্বা আলু, লাল আলু, সাদা আলু, এঁটেল আলু, বাইলে আলু, কত রকমের আলু আল্লাহ বানাবেন। বলেন সুবহানাল্লাহ। তো যে আল্লাহ পচা আলু দিয়ে ভালো আলু বানাইতে পারে, সে আল্লাহ কি আপনার মতো আমার মতো মানুষকে পুনরায় জিন্দা করতে পারবেন না? আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার মানুষ, কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার নিকট ফিরে যেতে হবে। কে বলছেন? আল্লাহ পাক। কবরে যখন আমরা লাশ রাখি, এবার মাটি দেওয়ার সময় একটা দোয়া বলি, যদিও ওই দোয়ার ব্যাপারে দলিল নাই। মাটি দেওয়ার দোয়া হলো বিসমিল্লাহ। আমরা দোয়া পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ও বান্দা, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, মাটির মধ্যে রেখে দেওয়া হচ্ছে, এই মাটি দিয়ে আল্লাহ পাক তোমাকে আবার জিন্দা করবেন। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ আমাদেরকে পুনরুত্থিত করবেন। তো কাফেরদের মাথায় পুনরুত্থিত হতে হবে, আবার পুনরায় জীবিত হতে হবে, এটা মাথায় ঢুকতো না। সে কথা আল্লাহ পাক সূরা মাউনের মধ্যে বলছেন, হে নবী, আসলে তারা পরকালকেই, যারা কাফের এরা পরকালকেই অস্বীকার করে, পরকালকেই তারা বিশ্বাস করতে চায় না। এদের আরেকটা চারিত্রিক বৈশিষ্ট্য হলো এতিম মিসকিনের গলায় ধাক্কা দেয়। আর এতিম মিসকিনকে নিজেরা তো খাওয়ায়ও না, অন্য কেউ খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করে না। আপনি কাদের দাওয়াত দিচ্ছেন, এরা তো এইরকম। অতএব আপনি মন খারাপ করবেন না, অতএব আপনি মন খারাপ করবেন না। আপনার উপরে যে আদিষ্ট, যে দায়িত্ব, এটা পালন করতেই থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিষ্ট হওয়ার পরের থেকে একটা দিনও বাসায় বসে থাকেননি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি তিনি দাওয়াতি কাজকে অব্যাহত রাখলেন। এক পর্যায়ে আবু তালেবের কাছে রাসূলুল্লাহ চাচাজি, যে আবু তালেব কাছে রাসূলুল্লাহ লালিত পালিত হয়েছেন, তার তত্ত্বাবধানে আছেন, তার কাছে কুরাইশরা গেল, বলল, ও আবু তালেব, তুমি তোমার ভাইপোকে থামাও, ভাইপোকে থামাও, এই এই ভাইপো যেন আর দাওয়াতি কাজ না করে, এক আল্লাহর দাওয়াত না দেয়, তুমি থামাও ভাইপোকে। আবু তালেব চেষ্টা করলো, কিন্তু বিশ্বনবী বললেন, চাচাজি, আমি যে নবী এ ব্যাপারে আপনার কোনো সন্দেহ আছে? চাচাজি বললেন, আমি তোমার আমি তোমার আট বছর বয়স থেকে তোমার দায়িত্ব আমি নিয়েছি, যে মোজেজা আমি তোমার মধ্যে দেখেছি, এরপরে পাদ্রী বুহাইরা তোমার সম্পর্কে যে বর্ণনা দিয়েছে, আমার কোনো আমার বিশ্বাসে কোনো ঘাটতি নাই যে তুমি নবী, নিঃসন্দেহে তুমি নবী। এই জন্য আমার ছেলেকে অনুমতি দিয়েছি ইসলাম গ্রহণের জন্য, ছেলেকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব তুমি নবীর ব্যাপার ক্লিয়ার আমি, কিন্তু তোমাকে তো এরা বাঁচতে দিবে না, তোমাকে এরা শেষ করে দিবে, তোমাকে ছন্নে চার করবে, মাটির সাথে মিশিয়ে দিবে, ধ্বংস করে দিবে। বিশ্বনবী বললেন, এরপরও আমাকে দায়িত্ব পালন করে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমাকে যদি মেরেও ফেলে, আমাকে যদি অন্যান্য নবী রাসূলদের মতো হত্যাও করে, আমাকে এই দাওয়াত থেকে এক চুল পিছনে সরার কোনো সুযোগ নাই। এরপরে এরপরে আবু তালেবের কাছে, এই কুরাইশদের কাছে যখন আবু তালেব এই বার্তা পৌঁছালো যে আমার ভাইপো পিছনে হটার লোক নয়, তখন তিনটা প্রস্তাব দেওয়া হলো। কয়টা প্রস্তাব? তিনটা লোভনীয় প্রস্তাব তাদের পক্ষ থেকে দেওয়া হলো। সেই তিনটা লোভনীয় প্রস্তাব আবু তালেব আবার রাসূলুল্লাহর সামনে উপস্থাপন করলেন, পেশ করলেন। বললেন, ও ভাইপো, কুরাইশরা তোমাকে তিনটা অফার করেছে। কয়টা অফার? তিনটা। তুমি যদি এই আরবের প্রধান হতে চাও, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাও, তোমাকে রাষ্ট্রপ্রধান বানানো হবে। এরপরে আরবের যত সুন্দরী রমণী আছে এদের মধ্য থেকে তুমি যাকে বিবাহ করতে চাও তোমার সাথে বিবাহ দিয়ে দেওয়া হবে। এরপরে তোমার তো সম্পদ তেমন নাই, যত রকমের সম্পদ তুমি চাও সমস্ত রকমের সম্পদের মালিক তোমাকে বানিয়ে দেওয়া হবে। বিশ্বনবী শুনলেন, বুঝলেন আর বললেন, চাচাজি আপনি যে প্রস্তাব কুরাইশদের পক্ষ থেকে নিয়ে এসেছেন এই প্রস্তাবগুলো অবশ্যই কুরাইশরা ফুলফিল করতে পারবে, পালন করতে পারবে, তাদের এই ক্ষমতা আছে। কিন্তু তারা যদি আমার ডান হাতে সূর্যটা দেয়, বাম হাতে চন্দ্র দেয়, এরপরেও এই কলেমার দাওয়াত থেকে আমি এক চুল সরে যাব না। সুবহানাল্লাহ। এই হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রাপ্ত বয়স্ক পুত্র সন্তানের পিতা, তিনি সর্বশেষ নবী। রাসূল চলে গেছেন, এখন কিন্তু এই দাওয়াতের জিম্মাদারি কাদের বলেন তো? উম্মতে মুহাম্মাদির। এই উম্মতে মুহাম্মাদির দাওয়াত দেওয়ার অধিকার আছে, অন্য কোন নবীর উম্মতের কিন্তু দাওয়াত দেওয়ার অধিকার। এই উম্মতে মুহাম্মাদিকে তিনটা জিনিস স্পেশাল করা হয়েছে। কয়টা জিনিস? তিনটা। এক নম্বর হলো এই উম্মতে মুহাম্মদ, এই উম্মতে মুহাম্মাদি এবং বিশ্ব নবীর জন্য গোটা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আশেপাশে মসজিদ নাই, অনেক দূরে মসজিদ, যেখানে কাজ করছেন ওখানেই ওযু করে দাঁড়িয়ে যাবেন, আপনার নামাজ কবুল হবে। কিন্তু অন্য কোন নবীর উম্মতের ইবাদত গৃহ অর্থাৎ মসজিদে না গেলে ইবাদত কবুল হতো? এই উম্মতে মুহাম্মাদের এই সম্মান, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো এই উম্মতে মুহাম্মাদের দাওয়াত দেওয়ার অধিকার আছে। কি কি করার অধিকার আছে? দাওয়াত দেওয়ার অধিকার আছে। অন্য কোন অন্য কোন অন্য কোন নবীর উম্মতের দাওয়াত দেওয়ার অধিকার ছিল না। আর এই উম্মতে মুহাম্মাদ যদি জান্নাতে যায়, তাদের জন্য শ্রেষ্ঠ জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন যে তোমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ জান্নাত চাও, আমি শ্রেষ্ঠ নবী, আমার উম্মত শ্রেষ্ঠ, আর জান্নাতও হবে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এরকম অসংখ্য নিয়ামত আছে, তার মধ্যে আমি তিনটা বললাম। অসংখ্য নিয়ামত এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক আলাদা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ফিরআউনা ইন্নাহু তাগা, ও মুসা তুমি ফেরাউনের কাছে যাও, দ্বীনের দাওয়াত নিয়ে যাও। ফেরাউন তো তাগুত হয়ে গিয়েছে। কি হয়ে গেছে? তাগুত। এটা আরবি শব্দের অর্থ যিনি যিনি ইসলাম নিজে মানেন না, অন্য কেউ মানতে দেন না। এই তগুত মার্কা সরকার দেশের বিভিন্ন দেশে দেশে আছে না, যারা নিজে ইসলাম মানে না, অন্য কেউ মানতে দেয় না, এদেরকে আরবিতে বলা হয় তগুত। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন দাওয়াত নিয়ে যাও, কার কাছে? ফেরাউনের কাছে। ফেরাউন তগুত হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম তোতলা ছিলেন, কেন ছিলেন এই ঘটনা সবাই আপনারা জানেন। বলছেন আল্লাহ আমি তো এত বড় বাদশার সামনে কিভাবে গুছিয়ে কথা বলবো, আমি তো স্পষ্ট ভাষী নই, কথা জড়িয়ে যায়। আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন, ক্বালা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ডাক্তার জাকির নায়েকের নাম আপনারা শুনেছেন, উনি কিন্তু স্বাভাবিক একজন তোতলা মানুষ ছিলেন। কি ছিলেন? কথা জড়িয়ে যেত, দশজন লোকের সামনে কথা বলতে গেলেও ওনার ঝামেলা হতো। তো উনি বলেছেন এই আয়াতের উপরে আমল করে আমি দশ লক্ষ বিশ লক্ষ লোকের সামনে কথা বলি। বলেন সুবহানাল্লাহ। তো যাদের আড়ষ্ট আছে, কথা জড়িয়ে যায়, কথা অস্পষ্ট হয়, আপনারা বেশি বেশি করে এই আয়াতটি পড়বেন, ক্বালা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আয়াতগুলো পড়বেন, আল্লাহ পাক আপনার ভাষাকে স্পষ্ট করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো দেখুন, মুসা আলাইহিস সালামের কওমের দাওয়াত দেওয়ার অধিকার ছিল না। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিতে যাবে এবং তিনি কথা জড়িয়ে ফেলেন, যদিও আল্লাহ দোয়া শিখিয়েছেন। এরপর আল্লাহ পাক বললেন যে তোমার বড় ভাই হারুনকে নিয়ে যাও। বড় ভাই কি? কে? হারুন আলাইহিস সালাম। হারুন আলাইহিস সালাম কি নবী ছিলেন? না, আল্লাহ পাক তাকে নবুয়তের চার্জ দিয়ে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ উম্মতে মুহাম্মাদি ছাড়া অন্য কোন উম্মতের